চোখ দিয়ে পানি পড়তেছে কেন? হুম? এই কান্না করবো না। ছেলে, এদিকে এসো। নাম কি তোমার? তুমি পড়াশোনা করো? কোথায়? এখানে? কিসে পড়ো?
কোরআন শরীফ।
কোরআন শরীফ পড়ো?
পড়তাম, তার কায়দা দিয়েছি।
বুঝি না, জোরে বলো।
কোরআন শরীফ পড়তাম, তার কায়দা দিয়েছি।
কোরআন শরীফ পড়তে এখন কায়দা দিয়ে দিচ্ছে কেন? এই তুমি দাঁড়াও এই জায়গায়, এখানে আসো। তুমি কি একই মাদ্রাসায় পড়ো তোমরা? তোমার কি কায়দা দিয়ে দিছে তোমারে?
আমি কায়দাই।
কায়দাই? ও, তুমি কোরআন শরীফ ছিলা, তোমার কায়দা দিয়ে দিছে, তাই না? ও, আচ্ছা, যাই হোক, বাসা কোথায় তোমাদের? জালালপুর। তো জালালপুর থেকে এখানে আসছো কেন আসছো?
যেতে ভর্তি ওরা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
যেতে ভর্তি ওরা দিয়ে আসছে।
ভর্তি করে দিয়ে গেছে। তুমি থাকো কোথায়? ওই মাদ্রাসায় বোর্ডিং এ থাকো? ও, তো তোমার কষ্ট লাগে না যে তুমি বোর্ডিং এ থাকো? হুম? এদিকে তাকাও, কষ্ট লাগে? মানে তোমার আব্বু আম্মুর কথা মনে পড়ে না?
হ্যাঁ, পড়ে।
পড়ে? যখন মনে পড়ে তখন কি করো? হুম? এখন কি করো? তখন কি করো? যখন তোমার আব্বু আম্মুর কথা মনে পড়ে তখন কি করো? এই তোমার কি মনে পড়ে না?
হ্যাঁ?
তোমার আব্বু আম্মু আছে?
আমার আব্বা নাই, আম্মু আছে।
ও, আব্বু নাই, আম্মু আছে, তাই না? তোমার বাসা কোথায়?
বাসা ওদিকে।
ওদিকেই? ও, আচ্ছা। তো তুমি যে তোমার আব্বু আম্মু ছাড়া থাকো, তোমার আম্মু ছাড়া থাকো, তোমার কি কষ্ট হয় না? খারাপ লাগে? শোনো শোনো শোনো, মন খারাপ করতেছো? তোমার চোখ দিয়ে পানি পড়তেছে কেন? হুম? এই কান্না করবো না। শোনো, আমি যখন তোমার মনে পড়ে তখন কি করো? হুম? যখন মনে পড়ে তখন কি করো? মনে পড়ে না? সত্যি? তুমি খাওয়া দাওয়া করো কোথায়?
বোর্ডিং।
কোন বোর্ডিং এ? মাদ্রাসা বোর্ডিং এ? ও আচ্ছা আচ্ছা। এই যে তোমাদের মতো ছোট ছোট স্টুডেন্ট কতজন আছে? 10-12 জন আছে। ও আচ্ছা আচ্ছা। তো যদি কোনো সমস্যা হয় অবশ্যই হুজুরদেরকে জানাইবা, ঠিক আছে? আর যদি হুজুরা কোনো সমস্যা হয় তো অবশ্যই ভাইয়াদের কাছে জানাইবা, আমাদের কাছে জানাইবা, হ্যাঁ? তাহলে ইনশাল্লাহ যে কোনো প্রবলেম হোক আমরা সলভ করবো, ওকে? ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।